অবিশ্বাস করে, শরীয়ত অবিশ্বাস করে, জান্নাতকে অবিশ্বাস করে, জাহান্নাম অবিশ্বাস করে, এমন কিছু লোক আছে কিনা? কথা বলেন, আছে নাই? তাদের কাজে কামে আচার আচরণে বোঝা যায়, যায় কিনা? যদি তারা আল্লাহ বা রাসূলকে যদি বিশ্বাস করতো, তাহলে তারা আল্লাহ বা রাসূলের পক্ষে থাকতেন, নাকি আলেমদের পক্ষে থাকতেন, যারা ইসলামের কথা বলে তাদের পক্ষে ভোট দিতেন। কিন্তু অথচ এক শ্রেণীর লোক আছে, তাদের গায়ে আগুন জ্বলে। ইসলামের কথা বলে কি বলে? আগুন জ্বলে। আর পিছনে বলে, এই নাকি নামাজ পড়ে, রোজা রাখে। এটা একটা কথা হইল? এটা নামাজ পড়ে কি দিব, রোজা রাখে কি দিব? হ্যাঁ, ওই যে ইসলামী আন্দোলন করে, কোরআনের কথা বলে, লাভ হবে কি? কোনো ফায়দা আছে? নাই। ওদেরকে বলা হয় ওরা নাস্তিকের আওতায়। কিসের আওতায়? নাস্তিক। আমি মুসলমানকে সরাসরি নাস্তিক বলবো না। একজন মুসলমানকে নাস্তিক বলা কি নাই? জায়েজ নাই। একজন মুসলমানকে কাফের বলা কি নাই? জায়েজ নাই। কিন্তু তারা নাস্তিকের কিছু ঝাড়ন তাদের ভিতরে কি আছে? তাদের ইমান চলে যাওয়ার সম্ভাবনা ফুল। এই জন্য তাদেরকে অত বিভিন্ন কারণে, তার কথার কারণে, চলনের কারণে ইমানও চলে গেছে, তাকে নাস্তিকের কাতারে আনতে হয়, ঠিক না? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমে সুস্পষ্ট ভাষায় আল্লাহ তাআলা বলেছেন, অবশ্য আল্লাহর এই জমিনে আল্লাহর নীতিমালা মানতে হবে, আল্লাহর আইন আর কানুনকে মানতে হবে। হবে কি না? আসেনি এক শ্রেণীর লোক নামাজ মানে না, কয় ইটা ব্যায়াম, এটা কি ব্যায়াম? আমাদের দেশে একজন কবি আছিল, কবি শামসুর রহমান। কবি কি? শামসুর রহমান। সেই তার ভিতরে অনেক জ্ঞান ছিল, জাগতিক অনেক জ্ঞান ছিল। জাগতিক জ্ঞান থাকি লাভ হবে কি? কিন্তু সেই তো ইমান নিয়ে যেতে পারে নাই। কেন পারে নাই? সেই বলছে আল্লাহ বলতে কিছু নাই, রাসূল বলতে, নবী বলতে কিছু নাই, কবর হাশর পুলসিরাত বলতে কিছু নেই। নাউজুবিল্লাহ। কি নাই? কবর হাশর পুলসিরাত বলতে কি নাই? কিছু নাই। এইভাবে ইসলামের উপরে বিভিন্ন তহমত দিয়েছেন, ইসলামের প্রত্যেক রোকনগুলোকে সে অস্বীকার করেছেন। এই জন্য সে কি নাস্তিক ছিল, কবি শামসুর রহমান। কি ছিলেন? কবি শামসুর রহমান নাস্তিক ছিল। এই জন্য আমাদেরকে ইমানের উপর অটল থাকতে হবে, অবিচল থাকতে হবে। আমাকে একদিন মৃত্যুবরণ করতে হবে, হবে কি না? আমি একদিন মরে যাব, একদিন মরে যাব, যাব কি না? না বেঁচে থাকবো? কতজন মারা গেছে না? আমার ভাই, আমার দাদা, আমার জ্যাঠা, আমার বাবা, আমার মা একদিন আমার কাছে ছিল, আজকে আমার কাছে নাই, ওই যে কবরস্থানে শুয়ে আছে। তা আমি অবিশ্বাস কেন করব?
তো একদিন আমিও থাকবো না, থাকবো কি না? আমিও থাকবো না। আমরা মুসাফির, দুনিয়ার কি মুসাফির? মুসাফির হিসাবে আমরা এসেছি। मुसाफिर हम वही आखिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। কিস্তি সফর যদি কুন, কিস্তি সফর যদি কুন দরিয়া বে কিনারা, বাহার সফর যদি কুন দরিয়া বে কিনারা। শায়েরে বলছেন, আমি মুসাফির, মুসাফির হিসাবে আল্লাহ আমাকে দুনিয়াতে প্রেরণ করেছেন। এই মুসাফির হিসাবে আমি এই পৃথিবীতে মাত্র কিছুদিন অবস্থান করব, আবার আমাকে কবরে যাইতে হবে, সে অনন্তকাল সেখানে থাকতে হবে, হবে কি না? তো কি নিয়ে যাব, কি নিয়ে যাব বল? আজকে আমাদের একজন মহিব্বিন, যিনার সাথে দীর্ঘ 21টি বছর সম্পর্ক আমার, আজকে নাই, শেষ, চলে গেছে। কিছুক্ষণ আগে আমরা ওনার জানাজা পড়েছি, জানাজা পড়ে তার কবর দিয়ে কবরস্থ করে এসেছি। কিছুক্ষণ পরে তার সুয়াল জবাব শুরু হয়ে যাবে। এখন তিনি আমল, কি আমল নিয়ে তিনি সেখানে গেছেন, ওই আমলের হিসাব হবে। আর দুনিয়ার কোন অর্থ সম্পদ, টাকা পয়সার কোনো হিসাব নাই। অবশ্যই আমি মনে করি আল্লাহ ওনাকে জান্নাত নসিব করবে। উনি দ্বীনের অনেক কাজ করছেন, ইসলামের অনেক কাজ করছেন, অনেক সদকায়ে জারিয়ার কাজ করছেন। আমার জানা মতো, আমার সাথে একসাথে ছিলেন, আমার সাথে প্রতিষ্ঠানের কর্ম করছেন, কর্মরত অবস্থা ছিলেন, এক পিওর মানুষ ছিলেন। এই হিসাবে আমি তাকে জান্নাতি বলতে পারি, পারি না? জান্নাতি বলতে পারি। আমল করতেন, রমজান মাসে উনি এতেকাফ করতেন। আমরা চিনি, আমাদের এই অঞ্চলের লোক, প্রবীণ লোক, হাজী রেজাউল হক সাহেব আজকে আমাদের মাঝে নাই, আমাদের থেকে বিদায় নিয়ে গেছেন, কিন্তু ওনার কবর জগৎ আরম্ভ হয়ে গেছে, গেছে কি না? এখন উনি কবরে যে আমল নিয়ে যাবেন, সে আমলের হিসাব হবে। ভালো নিলে ভালো, খারাপ নিলে খারাপ, তার ভালো আমলের হিসাব হবে। এই জন্য আল্লাহ বলছেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। তোমাদের দুই কাঁধে আমি দুইটা মোহরই নিযুক্ত করেছি, কিরামান কাতিবিন। তারা আমল লেখকবৃন্দ, তোমার ভালো মন্দ আমল লেখেন। ডান কাঁধের মোহরি তুমি যে নেক আমল করো তাই লেখেন, আর বাম কাঁধের মোহরি তোমার কি বাম দিকের বদগুলা লেখেন। কি লেখে? বদ লেখে। তো হুঁশিয়ার, দুইজন আমাদের জন্য নিযুক্ত আছেন। গোপনে প্রকাশ্যে অবশ্যই আমাদের হিসাব অবশ্য হবে, হবে কি না? অবশ্যই হিসাব হবে আমাদের।
এই কবরে আমাকে সবাই আসবে, এই কবর হয়তো পোকামাকড়ের স্থান হবে, হয়তো জান্নাত টুকরো হবে। আল্লাহ রাসূল একজন সাহাবী হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন ছিলেন। তিনি যখন কবরের পাশ দিয়ে যেতেন, এত জলিল কদর সাহাবী, আল্লাহর প্রিয় বান্দা, কবরের পাশে যখন যাইতেন, দু চোখের পানি ঝর ঝর করে পড়তেন, কাঁদতে থাকতেন। সাহাবায়ে কেরাম বললেন, আমিরুল মুমিনিন, আপনি অন্য সময় তো কাদা কাঁদেন না, কিন্তু কবরের পাশে যাওয়ার পরে কেন এত কাদা কাঁদেন? কবরের পাশে কাঁদেন কেন? কবর দেখলে কেন কাঁদতেছেন? আল্লাহ রাসূলের সাহাবী খলিফাতুল মুসলিমিন ওসমান রাদিয়াল্লাহু তাআলা বলেন, হে আমার সাহাবারে শুনো, শুনো, হে ভাই শুনো, এই কবর হুফরাতুন হুফরাতুম মিনান নার, এই কবর হয়তো জাহান্নামের গর্ত হবে, হয়তো জান্নাত টুকরো হবে, এই কবর হয়তো হাঁপ বিচ্ছুর জায়গা হবে, পোকা মাকড়ের স্থান হবে, হয়তো জান্নাত টুকরা হবে। যদি এই কবর আমার জন্য পোকা মাকড়ের স্থান হয়, আমার কোনো উপায় নাই, উপায় নাই, 60-70 হায়াতের জিন্দেগি আমার শেষ, ধ্বংস। এই জন্য কবর আযাবের ভয়ে আমি কাঁদতেছি। এই জন্য আল্লাহ রাসূল মুহাম্মদ রাসূল বলছেন, আমি আমার উম্মতের জন্য আমি দুইটি জিনিসের জামিন। কয়টা জিনিসের? দুইটা জিনিসের জিম্মাদার। আমার উম্মতের মধ্যে যেই ব্যক্তি পুরুষ হোক আর নারী হোক, দুইটা জিনিসের জামিন হবে, আমি রাসূল তার জান্নাতের জামিন হব। সুবহানাল্লাহ বলেন না। কিসের জামিন হব? জান্নাতের জামিন হব। নবী জান্নাতের জামিন হওয়া সোজা মোজা কথা নয়। একটা হলো তার দু চোয়ালের মাঝখান, মুখ, জিহ্বা, আরেকটি হলো তার দু রানের মাঝখান লজ্জাস্থান। এই দুইটা জিনিসের জামিন যে হবে, আমি রাসূল তার জন্য জান্নাতের জামিন হবে। এই জন্য আল্লাহ রসুল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ইয়াজমান লি মা বাইনা লিহাইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমাল্লাহুল জান্নাহ। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই মুসলমান বান্দা বান্দি তার দু চোয়ালের মধ্যখান অর্থাৎ জিহ্বা আর দুই রানের মাঝখান লজ্জাস্থান, এই দুইটি জিনিস জামিন হবে, জিম্মাদার হবে, আমি নবী সাক্ষী দিলাম, আমি নবী তার জান্নাতের জামিন হয়ে যাব। সুবহানাল্লাহ বলেন না।